কি নিয়েছো হাতে? কি কি এটা?
এটা লিপস্টিক।
কেন নিয়েছো?
নিচে তো আর কি করবো?
কেন নিলে?
এটা নিচে কি করবো তাহলে? আমি তো কত বাচ্চা।
ছোট বাচ্চার হাতে লিপস্টিক কেন?
এনে।
পিছন ঘুরো তো দেখি তোমার চুলটা। ঝুটি করেছো? আসসালামু আলাইকুম, আমি কানিজ। আমার প্রিয় আপুরা কেমন আছেন সবাই? আজকে দুদিন যাবৎ বাসাতে অনেক বেশি কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম, কারণ রমজান চলে আসলো। তো এর মাঝে আমার একটু গুছানো গাছানোর কাজ ছিল। এই ক্যাবিনেটের কিছু সিরামিক্স একটু ওয়াশ করেছিলাম, আর সোফার কাভারগুলোকে আমি ওয়াশ করে দিয়েছি। আর এই মুহূর্তটা হচ্ছে সেহরির টাইমে। সেহরিতে আজকে কি খেয়েছি সেটা অল্প পরিসরে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের সেহরিতে ছিল টুকটাক সবজি, গোস্ত, টমেটো চাটনি, সাথে আমার পছন্দের একটু ভর্তাও বানিয়েছিলাম।
তোমার ভিউজ হয় না, তোমার তো বেশি স্ট্যাটাস দেখাও তো, এর লাগে কোনো ভিউজ হয় না।
তো আমি এগুলো দিয়ে আমার সেহরিটা শেষ করে নিচ্ছি।
না না, একটা সুন্দরের ব্যাপার আছে না।
আর বাকিরা সবাই যার যার পছন্দ মতো মেনু নিয়ে নিচ্ছিল।
যাও ওইবারে ইয়া করো, ভিডিও করো গিয়া।
আসলে সেহরিতে দেখা যায় হঠাৎ করে তো খাওয়া ওইভাবে হয় হয়ে ওঠে না। তো আমি আমার পছন্দের খাবারটুকু খেয়ে নিচ্ছি। এরই মাঝে সারাদিনে অনেক কিছুই করেছি যেগুলো ক্যামেরাবন্দি করা হয়নি। তবে নেক্সট দিন থেকে সারাদিন সকাল থেকে যা যা করি টুকটাক করে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই মুহূর্তটা তো ব্লগ দেখেই বুঝতে পারছেন ইফতারির সময়। ইফতারিতে আজকের আয়োজন ছিল, প্লেট ভর্তি ছিল কিছু ফ্রুটসের আইটেম, তারপর ভাজা পোড়া তো আমাদের বাসায় রেগুলার এটা করতেই হয়। তো যে কয়দিন পসিবল ইফতারি খাওয়া হবে, তার দু চার দিন পরে দেখা যায় অতটা বেশি একটা ভালো লাগে না, এর ভিতরে গ্যাপ দিয়ে অন্যান্য মেনু করা হবে। তো মুড়ি মাখার জন্য এখানে যে টমেটো কুচি, তারপরে ছোলা, আর আছে পুদিনা পাতা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর ওই দিক দিয়ে আছে আলুর চপ, পেঁয়াজু, বেগুন, এগুলো ভেঙে নিচ্ছিল আপনাদের ভাইয়া। তো মুড়িটা মাখানোর পরে সবার প্লেটে দিয়ে দিব। আর এই তো কালারফুল কিছু ফুডস দেখতে অনেক বেশি ক্যামেরাতে ভালো লাগছিল, তাই আপনাদের সাথে ভাবলাম আজকের ইফতারিতে আমরা কি কি খেলাম আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এই তো এখন কিন্তু সব কিছু মানে মিক্সড করা হয়ে গিয়েছে, এখন মুড়িটা দিয়ে মাখানো হয়ে যাবে। আর আজান অলরেডি হয়েও যাচ্ছে, আমরা এখন শরবতটা সবাই খেয়ে নিচ্ছিলাম। সারাদিন রোজা রেখে যদিও অত বেশি ক্লান্ত লাগেনি কারোই, কারণ মাঝে মধ্যে একটু পানি পিপাসা পেয়েছিল, এছাড়া সবাই একদম ফিট আছি আলহামদুলিল্লাহ। আর আমাদের সাথে কিন্তু আমাদের ছোট মেয়েও ইফতারি করার জন্য বসে গিয়েছে। আর এখন আমি তো আমার জুসটা খেয়ে নিব।
তারপরে খাবো মুড়ি মাখা। আর এদিক দিয়ে প্লেট গুছিয়ে দিচ্ছিলাম, আমার মেয়েকে দিলাম। এখন আমার শাশুড়ির জন্য প্লেট রেডি করব। আমাদের সাথে থাকুন। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের যদি মূল্যবান কোনো মতামত থাকে শেয়ার করতে পারেন। বিদায় নেই, নেক্সট দিনের ব্লগ নিয়ে নেক্সট দিন আবার হাজির হব। আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।